হাই ফ্রেন্ডস, Babu's Kitchen সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। তা চলুন যাওয়া যাক রেসিপির দিকে, আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটি। আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হায়দ্রাবাদি দম বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে সবার প্রথমে দেবো পুদিনা পাতা কোচানো আর ধনে পাতা কোচানো, দেবো স্বাদ মতো লবণ, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। টোটাল মিলিয়ে রয়েছে 3 চামচ। দেবো হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আলাদা করে আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম না। দেবো বিরিয়ানি মশলা, টক দই হাফ কাপ মতো এখানে আমি টক দই নিয়েছি। দেবো পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে 4টে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছি, তার মধ্যে বেশিরভাগটাই এই মাংসের মধ্যে দিয়েছি। আর দেবো বেরেস্তা ভাজার যে তেলটা বেশি হয়েছে তেলটা। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংসের মধ্যে সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 3 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এর থেকে যদি বেশি সময় আপনারা রাখতে চান তবে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। 3 ঘন্টা পর ফিরে এসেছি। বিরিয়ানির জন্য এখন চালটা সেদ্ধ করে নেব। তাই একটা হাঁড়ির মধ্যে জল গরম করতে বসিয়েছি আর জলটা ফুটে উঠেছে। এখন এই জলের মধ্যে দেবো স্বাদ মতো লবণ, দেবো সাজিরা, 1 চামচ পরিমাণে ঘি, আর দেবো বাসমতি চাল। এখানে আমি চালটা 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন এই গরম জলের মধ্যে চালটা দেবো। পুরো চালটা দিয়ে দিয়েছি। এখন দেবো একটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার ফলে ভাতটা কেউ কারো গায়ে জড়িয়ে যাবে না, ভাতটা ঝরঝরে থাকবে। এখন এবার সব কিছু নেড়ে চেড়ে দেবো। আর গ্যাসের ফ্লেম হাই রেখে চালটা 5 থেকে 10 মিনিটের জন্য প্রথমে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেম হাই রেখে 5 মিনিটের জন্য চালটা ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চালটা 70% সেদ্ধ করে নেব। যেহেতু দম বিরিয়ানি তাই এখন 70% চালটা সেদ্ধ করলেই চলবে।
চাল 70% সেদ্ধ হয়ে গিয়েছে। আর সেটা বোঝার নিয়ম হলো যে চালগুলো খুব ভালোভাবে দেখুন লম্বা লম্বা হয়ে গিয়েছে, কিন্তু ভেতরে শক্ত রয়েছে। এর মানে বুঝে নিতে হবে যে চালটা 70% সেদ্ধ হয়েছে। এখন হাঁড়ি থেকে নামিয়ে নিয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। এখানে আমি একটা বড় সাইজের ননস্টিকের কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে বিরিয়ানি দমে বসাবো, তাই চিকেনটা এই কড়াইতেই রান্না করে নেব। এখন এই কড়াইয়ের মধ্যে দেবো বেরেস্তা ভাজা তেল। বেরেস্তা ভাজার পর যে তেলটা রয়েছে সে তেলটা এখানে আমি দিয়েছি। কিছুটা তেল চিকেন ম্যারিনেশনের সময় দিয়েছিলাম, আর বাকি তেলটা এখন রান্নাতে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে দেবো তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা বড় এলাচ। ফোড়ন ভাজা হয়ে গিয়েছে। এখন দেবো ম্যারিনেটেড চিকেন।
চিকেন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমি 800 গ্রাম চিকেনের জন্য চাল নিয়েছি 600 গ্রাম।
এখন গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেনটাকে 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করব। গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেন 5 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে আরও 10 মিনিট চিকেনটা রান্না করে নেব।
10 মিনিট হয়ে গিয়েছে। দেখুন চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। বিরিয়ানিটা লেয়ারিং করার আগে চিকেনটাকে কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে বিছিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। চিকেনের ওপরে দেবো ভাত। হাফ ভাতটা চিকেনের উপরে বিছিয়ে নিয়েছি। এখন দেবো বিরিয়ানি মশলা, দেবো 1 চামচ পরিমাণে ঘি, পেঁয়াজের বেরেস্তা। আর এখানে আমি গরম দুধের মধ্যে কেওড়া ওয়াটার আর কেশর ভিজিয়ে রেখেছিলাম, এটা হাফটা দেবো। এই হায়দ্রাবাদি দম বিরিয়ানিতে শুধুমাত্র কেওড়া ওয়াটারটাই দেয়া হয়, রোজ ওয়াটার বা মিঠা আতর দেয়া হয় না, যা আমাদের কলকাতা স্টাইলে বিরিয়ানিতে দেয়া হয়। এখন বাকি যে ভাতটা রয়েছে সেটা ওপর থেকে দিয়ে দেবো। পুরো ভাতটা বিছিয়ে নিয়েছি। আবারও দেবো বিরিয়ানি মশলা, দেবো 2 চামচ ঘি।
দেবো পেঁয়াজের বেরেস্তা, সাথে দেবো কেশর আর কেওড়া ওয়াটার মেশানো দুধ। ওপর থেকে দেবো ধনে পাতা, পুদিনা পাতা। দমে দেওয়ার জন্য বিরিয়ানি একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এখন ওপর থেকে ফয়েল পেপার দিয়ে এভাবে কভার করে দেবো। আপনারা চাইলে আটা মেখেও মুখটা আটকে দিতে পারেন। ওপর থেকে ঢাকা চাপা দেবো। বিরিয়ানি দমে দেওয়ার জন্য গ্যাসের ওভেনে রুটি ভাজা যে তাওয়া হয়, তাওয়াটা আমি বসিয়ে নিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এই তাওয়ার ওপরে বসিয়ে দেবো বিরিয়ানি এই কড়াইটা। আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে 30 মিনিটের জন্য বিরিয়ানি দমে বসিয়ে রাখবো। 30 মিনিট হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো। ঠিক এই ঢাকা চাপা অবস্থাতেই আরও 10 মিনিট তাওয়ার উপরে বসিয়ে রাখবো। 10 মিনিট পরে গরম তাওয়া থেকে বিরিয়ানির এই কড়াইটা নামিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন চালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গিয়েছে হায়দ্রাবাদি চিকেন দম বিরিয়ানি। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।